সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BacBon School-এ। আজ আমরা আলোচনা করব English Written পার্টের একটি গুরুত্বপূর্ণ topic Cloze Test With out Clues. কিছু কিছু বিষয় লক্ষ্য রাখলেই তোমরা কিন্তু এই টপিকটিতে দক্ষতা অর্জন করতে পারবে। চলো আমরা চলে যাই সরাসরি প্যাসেজটিতে। Mandela dash on to play a prominent role on the world stage as an advocate of human dash in the face of challenges dash from political repression to AIDS. প্যাসেজটি পড়লেই কিন্তু তোমরা বুঝতে পারছো এটা বিখ্যাত ব্যক্তিত্ব ম্যান্ডেলার কাহিনী নিয়ে তৈরি। তো আমরা এক নম্বর অপশনে যদি চলে যাই এবং সেন্টেন্সে যদি চলে যাই, Mandela dash on to play a prominent role, Mandela চেয়েছিল বোঝাচ্ছে, on to play a prominent role, একটা বিখ্যাত role, on the world stage as an advocate, সমর্থনকারী, of human something, that means মানব, দেখা গেছে দক্ষতা হতে পারে বা রাইটস হতে পারে, এ ধরনের কিছু, in the face of challenges dash from political repression to AIDS. আচ্ছা, তো প্রথম ওয়ার্ডটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা পাস্ট টেন্স নিয়ে হবে, কারণ 2004 সালের বা পুরানো আমলের কিছু ঘটনা ম্যান্ডেলার জীবন কাহিনী নিয়ে তৈরি যেহেতু, সেটি অবশ্যই কিন্তু আমরা প্রেজেন্টে দিতে পারবো না। তো পাস্টে যদি হয় তাহলে প্রতিটা ফর্মে কিন্তু আমাদের পাস্ট টেন্সে বা পাস্ট ফর্মে হয়ে থাকবে। আচ্ছা, চলো আমরা দেখে নিই এ নাম্বার অপশনে কি অপশনটা আমরা দিতে পারি। Mandela dash on to play. Okay, এখানে কিন্তু আমরা চেয়েছিল বা করেছিল বা যেয়েছিল এরকম একটা অর্থ বোঝাচ্ছে। তো এটা যদি আমরা গোয়ের পাস্ট ফর্ম দিই তাহলে কিন্তু আমাদের ওয়েন্ট বসালে আমাদের অর্থটা মিলে যাচ্ছে। Mandela went on to play a prominent role on the world stage as an advocate of human rights অথবা ডিগনিটি। এখানে ডিগনিটির পরিবর্তে আমরা যদি রাইটস দেই তাহলেও কিন্তু ভুল হবে না, তবে ডিগনিটিটা আমাদের সেন্টেন্সটাকে একটু স্পেসিফাই করে, that means সঠিক অর্থটা বোঝায়। In the face of challenges, বিভিন্ন ক্ষেত্রে, যেটা আমাদের রেঞ্জ বোঝাচ্ছে, that means চ্যালেঞ্জেসের পরে ভার্বের পরে কিন্তু আমাদের আইএনজি ফর্ম যদি আমরা দেই রেঞ্জ বসাতে পারবো না, রেঞ্জিং বসাতে হবে। From political repression to AIDS, political বা আমাদের রাজনীতিগত সমস্যা থেকে এইডস পর্যন্ত, স্বাস্থ্যগত সমস্যা পর্যন্ত সে কিন্তু একটা রোল প্লে করতে চেয়েছিল। He formally left dash life in June 2004 before his 86th birthday. তার মানে 2004-এ তার 86তম বছরের আগেই সে কিন্তু লেফট করেছিল ড্যাশ লাইফ। কি ধরনের লাইফ? মানে জনসাধারণের জীবন, যেটা জনগণকে নিয়ে সে একসাথে পার করতে পারবে। That means অবশ্যই পাবলিক লাইফ হবে।
টেলিং his dash countryman, তার প্রিয় দেশবাসী। এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে আমাদের অ্যাডজেক্টিভ টাইপের কিছু হবে। তো প্রিয় যদি আমরা বসাতে চাই সেখানে আমরা অ্যাডোরিং বসাতে পারি। কান্ট্রিম্যান মানে তার দেশবাসীকে বলেছিল don't call me, আমাকে ডেকো না, I will call you, আমি তোমাদের ডাকবো। But he remained one of the world's most dash public figures. সে ওয়ার্ল্ডের কি ধরনের পাবলিক ফিগার ছিল, একজন জনপ্রিয় ব্যক্তি ছিল, সেটা কিন্তু এখানে আমরা বসাতে পারি এফ নাম্বারে। Is the most revered public figures, একজন জনপ্রিয় ব্যক্তি ছিল, অর্থাৎ সম্মানীয় পাবলিক ফিগার, বা মোস্ট লাভডও দিতে পারি আমরা। কিন্তু রিভার্ডের বদলে যদি লাভড দেই তাহলে কিন্তু আমাদের মিনিংটা চেঞ্জ হবে না। তবে এটা আমরা একটা অ্যাপ্রোপ্রিয়েট বা দক্ষ ভোকাবুলারি ব্যবহার করেছি, তো সেজন্য আমরা রিভার্ড পাবলিক ফিগারও দিতে পারি। কম্বাইনিং সেলিব্রিটি স্পার্কেল বা চাকচিক্য এখানে আমরা ইউজ করতে পারি। তার একটা কি ছিল, জনপ্রিয়তা ছিল চাকচিক্য সহকারে, যেটা আমরা যা সেলিব্রিটিরা হয়ে থাকে সাধারণত, এ ধরনের একটা গণ্যমান্য ব্যক্তি সে ছিল এবং তার ব্যক্তিত্বের ভিতরে সেই চাকচিক্য ভাবটা ছিল। With an unwavering message of freedom, স্বাধীনতার একটা অবিচল, আনওয়েভারিং অর্থটা হচ্ছে অবিচল বার্তা ছিল। রেসপেক্ট অ্যান্ড হিউম্যান রাইটস, সম্মান ছিল এবং মানবিক যে আদর্শ সেটাও ছিল। He is at the dash of our time, সে আমাদের সময়ের কি ছিল, একজন কেন্দ্রে ছিল। Ours, South Africa and yours, that means কেন্দ্রে অবস্থান করছিল সে সময় আলোচনার সকল ক্ষেত্রে। আমাদের মানে সাউথ আফ্রিকাতে এখানে যে ডিসক্রাইব করেছে তাদের দেশ, এবং ইয়োর্স মানে তোমাদেরও, সকলের ক্ষেত্রে, অর্থাৎ সার্বজনীন। Wherever you are, Nadine Gordimer, the South African writer and Nobel laureate, that means South African যে লেখক এবং নোবেল খেতাবপ্রাপ্ত, ফর লিটারেচার ওয়ান্স রিমার্কড, যাকে আমরা বারবার স্মরণ করে থাকি। এখানে রিমার্কডের বদলে আমরা কিন্তু রিমেম্বার্ডও ব্যবহার করতে পারি। ওকে, এখানে কেন আমরা রিমার্ক ব্যবহার করলাম? অবশ্যই এটা পাস্ট টেন্স আমি বলেছিলাম, অতীতকালে একসময় তাকে স্মরণ করা হতো বা সে লক্ষণীয় ছিল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো Cloze Test With out Clues। তো এভাবে তোমরা যদি অর্থ বুঝে প্যাসেজটি সম্পন্ন করো তাহলে খুব সহজেই কিন্তু তোমরা আত্মস্থ করতে পারবে এবং ভালো একটা স্কোর করতে পারবে। ধন্যবাদ সকলকে, আশা করি তোমরা লেকচারটি এনজয় করেছো এবং পরবর্তী লেকচার দেখার জন্য আমন্ত্রণ রইল।